মদের হরফ ও মদের হরকত দ্বারা গঠিত শব্দসমূহ। মদের হরফ এবং মদের হরকত আর দুই উভয়ই আছে। এই যে মনে করো, এই যে খারা জবর খারাজের উল্টা পেশ হইলে খারা জবর খারাজের উল্টা পেশ, এটা হচ্ছে মদের হরকত। আর জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এটা হচ্ছে মদের হরফ, এটা হচ্ছে মদের হরকত, এটা হচ্ছে মদের হরফ। বলো দেখি। উম আচ্ছা, আগে পড়াটা শেষ করি। হা খারা জবর হা,
জবর হা,
জাল আলিফ জবর জা,
জাল আলিফ জবর জা,
হা জা, হামজা হা খারা জবর জাল আলিফ জবর জা, হা জা, হামজা জের ই,
হা জা, হা জা, হা জা, হামজা জের ই, লাম খারা জবর লা,
লাম খারা জবর লা, হা পেশ হু, নুন আলিফ জবর না,
হা পেশ হু, নুন আলিফ জবর না, ইলাহুনা,
ইলাহুনা, ইলাহুনা, হামজা জের লাম খারা জবর হা পেশ নুন আলিফ জবর কি হইল?
ইলাহুনা, ই, লা, হু, না, ইলাহুনা,
হামজা জের ই,
হামজা জের ই,
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা,
হামজা জের ই, লাম ইয়া, লাম ইয়া খারা জবর লা। এটা বানানোর সময় শুধু এইভাবে পড়তে হবে, লাম ইয়া খারা জবর, কিন্তু ইয়ার কোনো উচ্চারণ হবে না, শুধু লামের উচ্চারণ হবে।
ই, ইয়া,
হ্যাঁ, হামজা জের ই,
হামজা জের ই,
লাম ইয়া, লা ইয়ার সাথে আছে যে লাম ইয়া খারা জবর লা,
লাম ইয়া, লাম ইয়া খারা জবর লা, ইলা,
অথবা শুধু শুধু যদি এটাও বলো যে লাম খারা জবর লা, তাও সমস্যা নেই। আইন আইন আলিফ জবর আ,
আইন আলিফ জবর আ,
দাল দুই জের দিন,
দাল দুই জের দিন,
ইলা আদিন,
ইলা আদিন, হামজা জের ই,
হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, আইন আলিফ জবর আ, দাল দুই জের দিন,
লাম খারা জবর লা, ইলা, আইন আলিফ জবর আ, দাল দুই জের দিন,
ইলা আদিন,
ইলা আদিন,
ওয়াও জবর ওয়া, কফ ইয়া জের কি,
ওয়া জবর ওয়া, ওয়া ইয়া জের কি, লাম জের লি,
লাম জের লি, হা খারা জের হি,
হা খারা জের হি, ওয়াকিলিহি,
ওয়াকিলিহি, ওয়াকিলিহি, ওয়াও জবর ওয়া, কফ ইয়া জের কি,
ওয়াকিলিহি, ওয়াও জবর ওয়া, কাফ ইয়া জের কি, ওয়াকি, লাম জের লি, হি, হি, আকিল, আকিয়ালিহি, আকিলিহি,
ওয়াকি, লাম জের লি, হা খারা জের হি, কি হলো? ওয়াকিলিহি, ওয়াকিলিহি।
আকিলিহি।
বাজের বি,
বাজের বি,
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া,
মিম ইয়া জের মি,
মিম ইয়া জের মি, নুন জের নি, হা খারা জের হি,
নুন জের নি, হা খারা জের হি, বিয়ামিনিহি,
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 বিয়ামিনিহি, বাজের বি,
বাজের বি, ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া, বিয়া,
বিয়া, মিম ইয়া জের মি,
মিম ইয়া জের মি, নুন জের নি, হা খারা জের হি, বিয়ামিনিহি,
নুন জের নি, হা খারা জের হি, বিয়ামিনিহি, ইয়া হা জবর ইয়াহ,
ইয়া হা জবর ইয়া,
দাল ইয়া জের দি,
দাল ইয়া জের দি, ইয়া দি, বাজের বি, হা খারা জের হি, ইয়া দি বিহি,
ইয়াহদি, বাজের বি, হা খারা জের হি, ইয়াহদি বিহি, ইয়াহদি বিহি,
ইয়া দি বিহি,
ইয়া হা জবর ইয়াহ,
ইয়া জবর ইয়া, ইয়া, দি,
ইয়া হা জবর, দাল ইয়া জের দাল ইয়া জের দি।
দি,
যেখানে টান নাই ওখানে ঠিকই টান দেওয়া, আর এখানে টান আছে আর টান দেওয়া না। এই যে জেরের বাম পাশে জজমলা ইয়া, মনে আছে মদের হরফের কথা? ইয়াহদি বিহি,
ইয়া দি বিহি,
জিম পেশ জু, নুন ওয়াও পেশ নু,
জিম পেশ জু, নুন ওয়াও পেশ নু, জুনু, দাল পেশ দু,
জুনু, দাল পেশ দু, হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু, জুনুদু, জু,
জুনুদুহু, জিম পেশ নুন ওয়াও পেশ নু, দাল পেশ হা উল্টা পেশ কি হলো?
দু, হু, জু, জুনুদুহু,
জুনুদুহু। তাজের তি, লাম আলিফ জবর লা,
তাজের তি, লাম আলিফ জবর লা, ইলা, ওয়া জবর ওয়া,
তিলা, ওয়াও জবর ওয়া, তা পেশ তু, হা উল্টা পেশ হু, তিলাওয়াতুহু।
তা পেশ তু, হা উল্টা পেশ হু, তিলাওয়াতুহু, তি, লা, ওয়া,
তাজের লাম আলিফ জবর লা, ওয়া জবর তা পেশ হা উল্টা পেশ কি হলো?
তু, হু, তিলা, তিলাওয়াতুহু,
হুম, তিলাওয়াতুহু।
তিলাওয়াতুহু,
ওয়াও জবর ওয়া,
ওয়া জবর ওয়া,
সরি মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া,
মিম জবর মা, ওয়া আলিফ জবর ওয়া,
মাওয়া, ঝা ইয়া জের ঝি,
মাওয়া, জা ইয়া জের জি, নুন পেশ নু,
নুন পেশ নু, হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু,
মাওয়াজিনুহু।
মামা জি নুহু,
মামা এটা
মাওয়া
জিনুহু, মাওয়াজিনুহু,
জিনুহু মাওয়াজিনুহু
মিম জবর মা,
মিম মিম জবর মা ওয়া মাওয়া
ওয়াও আলিফ জবর কি হলো? মাওয়া, ঝা ইয়াজের নুন পেশ, হা উল্টা পেশ, কি হইল?
মাওয়া জি নু হু মাওয়া মাওয়া জিন নুহু
মাওয়াজিনুহু, মাওয়াজিনুহু।
মাওয়াজিনুহু।
আর এখানে যে দুইটা পার্থক্য জানো, এই যে মনে করো মদের হরফ আর মদের হরকত দ্বারা গঠিত শব্দসমূহ, অর্থাৎ এখানে মদের হরফ আছে এবং মদের হরকতও আছে। যেমন এই যে হার খাড়া জবর, খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ হইলে একালিফ টানে পড়তে হয়, ইহাকেও মধ্যে তবাই বলে। তবে খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ এটা হচ্ছে মদের হরকত। আর মদের হরফ কোনটা? এই যে এটা হচ্ছে মদের হরফ, এই যে এটা জবরের বাম পাশে খালি আলিফ, এই যে জবরের বাম পাশে খালি আলিফ হইলে যে মানে যদি যে কোনো শব্দের শেষে এই যে জবরের বাম পাশে যদি খালি আলিফ হয় মদের, তাহলে হচ্ছে মদের হরফ। হ্যাঁ, জবরের বাম পাশে খালি খালি আলিফ, এটা মদের হরফ। তারপর হচ্ছে ইলাহুনা, এই যে নুন, জবরের বাম পাশে খালি আলিফ, এটা মদের হরফ। আর এই যে লাম খাড়া জবর, এটা হচ্ছে মদের হরকত। তারপর ইলা, লামের উপরে খাড়া জবর আছে, এটা হচ্ছে মদের হরকত। তারপর হচ্ছে আইন, আইন আলিফ জবর আ, এই যে জবরের বাম পাশে খালি আলিফ, এটা মদের হরফ। তারপরে কফ ইয়াজের কি, কফ ইয়াজের কি, এটা হচ্ছে মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, সরি জেরের বাম পাশে জজমালাইয়া, কি বলি, জেরের বাম পাশে জজমালাইয়া, এই যে জের, কফের নিচে জের আর ইয়ার উপরে সাকিন। এখন জবরের বাম পাশে, সরি জেরের বাম পাশে জজমালাইয়া, এটা মদের হরফ। তারপরে হার নিচে যে খারাজের আছে এটা মদের হরকত। যদি বলা হয়, আচ্ছা বলো তো দেখি এখানে কি কি মদের হরফ আছে, এই এখানটার মধ্যে কোনটা মদের হরফ আর কোনটা মদের হরকত বলো দেখি। আচ্ছা এই দুইটার মধ্যে বলো দেখি এই কোনটা মদের হরফ আর কোনটা মদের হরকত বলো দেখি।
আছে। এটা হচ্ছে মদের হরফ, এটা
এটা মদের হরকত কেন হইলো আর এটা মদের হরফ কেন হইলো? কেন যে একটু আগে কি বললাম তো, খারা জবর খারাজের উল্টা পেশ, এটা হচ্ছে মদের হরকত।
মনে থাকে।
আর এটা এই জন্য হয়েছে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ শেষ। এটা মদের হরফ কেন হয়েছে? এটা বললেন যে মদের হরফ হয়েছে, কেন মদের হরফ হয়েছে? জবরের বাম পাশে খালি আলিফ আছে এই জন্য মদের হরফ হয়েছে।
এই যে খাড়া জবর খারাজের উল্টা পেশ, খারাজের উল্টা খারাজের খারাজের সরি খাড়া জবর খারাজের উল্টা পেশ, এটা তো মদের হরকত।
সবগুলো
হ্যাঁ, মদের হরকতের মধ্যে একটা এই যে জবর দিছে, খাড়া জবর দিছে, এই জন্য মদের হরকত হয়েছে। এখানে মনে করে যে খারাজের, এই যে এটা মদের হরকত, তারপরে মদের হরফ এই যে এটা, এই যে মি মিয়াজের মি, এটা হচ্ছে মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া। তারপরে এই যে মা ওয়া মিম ওয়া আলিফ জবর ওয়া, এটা হচ্ছে মদের হরফ। মদের হরফ কেন হয়েছে এটা? যদি বলে যে মদের হরফ, মদের হরফ কেন হয়েছে? জবরের বাম পাশে খালি আলিফ, এই জন্য মদের হরফ হয়েছে। তারপরে জেরের বাম পাশে জজম, এইটাও মদের হরফ হয়েছে। আর উল্টা পেশ, উল্টা পেশ এটা কি মদের হরফ নাকি মদের হরকত বলো দেখি?
এটা হচ্ছে হরকত।
হ্যাঁ মাশাআল্লাহ, এই তো বুঝতে পারছো। মদের হরকত কেন হয়েছে?
এই যে আর হ্যাঁ খারাপ
খাড়া জবর খারাজের উল্টা পেশ হয়েছে, এই খাড়া জবর খারাজের উল্টা পেশ, এটা হচ্ছে মদের হরকত। আর মদের হরকতের এখানে মদের হরকত হয়েছে, এই জন্য মদের হরকত।
ওটাই, ওটা যদি উপরে আসে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ। তারপরে জুনুদুহু, এখানে বলো দেখি, এখানে কোনটা কোনটা মদের হরফ আর কোনটা মদের হরকত বলো দেখি। এখানে এই জুনুদুহু এটার মধ্যে,
আমাদের এটা হচ্ছে মদের হরকত।
সরি না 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 ভুল হয়ে গেল, মদের হরফ এটা, তাহলে মদের হরকত কোনটা তাহলে? এটা এটা যদি মদের হরকত হয়, এটা যদি মদের হরকত হয় তাহলে মদের হরফ কোনটা?
না না, এটাই মদের হরফ আর এই এইটাই
হ্যাঁ, এটা হচ্ছে মদের হরফ। হ্যাঁ, এটা হচ্ছে মদের কি, এটা কি নুন ওয়াও পেশ নু, এটা কি হয়েছে? এটা কি মদ হয়েছে? হ্যাঁ, এটা কি মদ হয়েছে বলো তো? নুন ওয়াও পেশ নু, এটা কি হয়েছে? মদের হরফ নাকি হরকত?
হরফ।
কেন মদের হরফ হইলো?
সেম।
পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আর মদের হরকত। আচ্ছা যাই হোক, আরো নিয়মগুলো আবার ভালো করে পড়তে হবে, ঠিক আছে ইনশাল্লাহ। এতটুকু তো জানা গেল নাকি মদের হরফ আর মদের হরকত? ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।